আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্যা নারী। পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি সে নহি। হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। আমরা রবীন্দ্রনাথের কথায় রবীন্দ্রনাথের জন্মদিন, আমরা বলতে পারি যে উৎসব রবীন্দ্রনাথের জন্মদিন, সেরকম একটা সময় আছি। সেখানে রবীন্দ্র চরিত্রের নারীকে রবীন্দ্রনাথ যেভাবে দেখেছেন, নানাভাবে বিশ্লেষণ করেছেন, আমরা নানাভাবে এই সময়টা কথা বলতে ভালোবাসি। প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আমাদের মধ্যে রবীন্দ্রনাথ বেঁচে থাকেন, আর আমরা নারীরা, আমরা মেয়েরা, আমরা কন্যেরা কোথাও আমাদের অসহায়তায় রবীন্দ্রনাথকে খুঁজে পাই। আজকে আমাদের রবীন্দ্রনাথকে একটু অন্যভাবে খোঁজা। নৃত্যনাট্যে যেসব নারীদের তিনি আবিষ্কার করেছেন, তিনি বলেছেন তাদের কথা, তাদের জীবনের জটিলতা, তাদের মধ্যে ভালোবাসা, প্রেম, সবটাই আজকে থেকে যদি আরও একশো বছর পরে প্রাসঙ্গিকতার কোনো কথা আসে, তাহলে তারা সেদিনও প্রাসঙ্গিক হবেন। কিন্তু কিভাবে তার রচনা, কিভাবে তার চরিত্র চিত্রায়ন, আজকে বলতে খুব ইচ্ছে করছে। সেইগুলো যদি একটু বিশ্লেষণ করি, এবং সেই বিশ্লেষণের জন্য আজকে আমাদের স্টুডিওতে যিনি আছেন একেবারে যথাযোগ্য একজন অতিথি, নৃত্যশিল্পী এবং অত্যন্ত সুন্দরী একজন রমণী। হ্যাঁ, এটা একটু বলে রাখি, সবাই আমরা চিনি তাকে, মালবিকা সেন আমাদের মধ্যে। মালবিকা দিকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার। এই অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ যেই টপিকটা নিয়ে, যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি, করতে চলেছি, বা আমরা যার মধ্যে যেই সমুদ্রে ডুব দেব, সে নামটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, একদম,
সমুদ্রের মতনই তো, মানে একেবারে, মানে তার কোনো কুল কিনারা নেই। কিভাবে আলোচনা করব, কোথা থেকে আলোচনা করব? তার নারী চরিত্র বিশ্লেষণ করতে গেলে কত নারী চরিত্র তিনি নাটক লিখেছেন, কবিতা লিখেছেন, গান লিখেছেন, নৃত্যনাট্যে নারী, মানে তিনি তো এমনিতে নারীবাদী ছিলেন না, তা সত্ত্বেও তিনি নারীকে কিন্তু প্রচণ্ড সম্মান দিয়েছেন।
হুম হুম হুম
যেই সময়টা ওই উনিশ শতকে, সেই সময়টা যেখানে নারীর স্বাধীনতা কিন্তু খুব একটা ছিল না এবং তাদের পায়ের নিচেই রাখা হতো, তাদের কথা বলার সেরকম কোনো অধিকার ছিল না, কিন্তু নিজের রচনার মধ্যে দিয়ে সে নারীকে তার বলার অধিকার, তিনি দিয়েছেন যেন মনে হয়।
ঠিক, হুম
তার লেখনের মাধ্যমে নারী অনেক অধিকার পেয়েছেন।
পরিবার থেকে সমাজ, সমাজ থেকে বিশ্বে নারীদের জায়গা করে দিয়েছেন যিনি, তিনি রবীন্দ্রনাথ।
একদম একদম রবীন্দ্রনাথ ঠাকুর।
আর যে জায়গাটি নিয়ে আজকে কথা বলবো সেটা খুব জটিল সত্যি জায়গা, কিন্তু আপনার কাছে নয়। তার কারণ হচ্ছে যে আপনি নাচ এর সঙ্গে যুক্ত নৃত্যশিল্পী, স্বনামধন্যটা বলা ভালো, এবং আমরা খুব ভালোবাসি আপনার নাচ দেখতে এবং একজন সুন্দরী মহিলার স্টেজ পারফরমেন্স সবটা মিলিয়ে।
হুম হুম অনেক ধন্যবাদ।
মালবিকাদি একটুখানি বলুন যে আমাদের একেবারে একটু একটা একটা করে কথা বলি, মানে একটা একটা নৃত্যনাট্যে যাই।
হ্যাঁ
যদি প্রথমেই একটু চিত্রাঙ্গদাকে নিয়ে কথা বলি।
হ্যাঁ,
চিত্রাঙ্গদা আপনি অনেকবার নিশ্চয়ই স্টেজড হয়েছে আপনার দ্বারা।
অনেকবার করেছি, অনেকবার, মানে গুণে শেষ করা যাবে না, ষাট সত্তর বার তো বটেই। মানে চিত্রাঙ্গদা যতবার করি ততবার নতুন লাগে, ততবার মনে হয় আমি এই চরিত্রটাকে আমি যদি এইভাবে প্রেজেন্ট করতে পারি। কোনো কোনো সময় শুধু সুরূপা করেছি, কখনো কুরূপা করেছি, কখনো বা আমি নিজে ডিরেকশন দিয়েছি এবং কুরূপা সুরূপা দুটোই পোর্ট্রে করেছি। দুটো ক্যারেক্টার করা কিন্তু খুব ডিফিকাল্ট।
হুম, খুব ডিফিকাল্ট।
কিন্তু আমি যেটা করেছি, মানে যেহেতু আমি অনেকগুলো ভারতনাট্যম, কুচিপুড়ি, কথক এগুলো জানি, তো আমি চেষ্টা করতাম ব্লেন্ড করতে, নৃত্যশৈলীর মধ্য দিয়ে ক্যারেক্টারগুলোকে প্রেজেন্ট করতে।
হুম
ভারতনাট্যম দিয়ে আমি কুরূপা করতাম, আর মোহিনীআট্টম আর কুচিপুড়ি, যেহেতু কুচিপুড়িতে ভীষণ লাস্য আছে, ভীষণ অ্যাট্রাকটিভ, আর ভঙ্গিমাগুলো খুব সুন্দর, সেই জন্য সেই নৃত্যশৈলী দিয়ে আমি সুরূপাকে প্রেজেন্ট করতাম।
হুম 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 কিন্তু এই যে কুরূপা এবং সুরূপা দুটো চরিত্র নিজেদের সম্মানে সম্মানিত, আবার ভীষণ জটিল।
হ্যাঁ হ্যাঁ, একদম ভীষণ জটিল।
কাকে ভালোবাসবো? আমি শুনেছি যারা কুরূপা করেন মনে হয়েছে তাদের কুরূপা একটা চ্যালেঞ্জিং, আবার সুরূপাও কিন্তু সেখানে অসাধারণ একটা জায়গা।
হুম, সুরূপা শুধু সুন্দরী হলেই হবে না কিন্তু, তাই না?
না, হ্যাঁ,
খুব সুন্দর একটা মেয়েকে দাঁড় করিয়ে দিলেই কিন্তু হবে না, তাকে সেই চরিত্রটা বুঝতে হবে, তার ভেতরে যে দোটানা আছে, দোনামনা আছে, সে একবার অর্জুনের কাছে যেতে চাইছে, কিন্তু সে নিজে যেহেতু ওটা নয়, আসলে সে নয়, সে আমি যে আমি নই, আমি নই বারবার যে বলছে, এটা তার মনের ভেতরের কথা, আর্তনাদ, যে আমি তো সেটা নই, আমার রূপটাকে তুমি, সেই রূপটাকে তুমি ভালোবাসো যেটা আমি সত্যিকারের, আসলটা তো আমি নই, এই রূপকে তুমি ভালোবেসো না।
ঠিক, হুম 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 ঠিক।
বারবারই সে কিন্তু অর্জুনকে নানানভাবে বলার চেষ্টা করেছে, কিন্তু অর্জুন এই রূপটার মোহতেই পড়ে গিয়েছিল। আসলে কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে সৌন্দর্য কিন্তু বেশি দিন থাকে না, সৌন্দর্যের মোহ একসময় কেটে যায়।
ঠিক,
আসল হচ্ছে একটা নারীর মধ্যে মাতৃত্ব, তার মধ্যে বীর্য, তার মধ্যে প্রতিবাদী শক্তি, তার মধ্যে যে পৌরুষত্ব এই সততা, এসব কিছু মিলিয়ে কিন্তু নারীর একটা সত্তা।
এবং সততা,
এই সত্তাটাকেই অর্জুন একদম আলটিমেটলি ভালোবাসলো, তাতেই কিন্তু ওর জয়, চিত্রাঙ্গদা ভালোবাসার জয়, তাই না?
ভালোবাসার জয়। ঠিক, কি অপূর্বভাবে রবীন্দ্রনাথ বেঁধেছেন।
একদম।
সৌন্দর্যের প্রতি পুরুষরা আকৃষ্ট হবেন এটাই তো স্বাভাবিক, কিন্তু তার বাইরেও কুরূপের মধ্যেও যে নারী সত্তাটাকে পুরুষরা ভালোবাসতে বাধ্য, সেইটা যেভাবে চরিত্রায়িত হয়েছে সেইটা কিন্তু একটা চ্যালেঞ্জিং।
হুম, একটা চ্যালেঞ্জিং। আর সেই জন্য তো বারবার লাস্টে যে বলছে যে আমি, যেটা আপনি প্রথমেই বললেন, নহি সামান্য নারী, আমি খুব সামান্য নারী নই, আমি দেবী বলে আমাকে পুজো করবে সেটাও আমি চাই না, আমাকে পিছনে ফেলে রাখবে তুচ্ছ ভেবে সেটাও আমি চাই না, আমাকে পাশে রাখো তবেই আমি তোমার সঙ্গে থাকবো, তবে তুমি আমাকে সঠিকভাবে চিনতে পারবে।
নহি সামান্যা নারী। ঠিক
এটাই হচ্ছে নারীর আসল পরিচয়।
ঠিক। এই চিত্রাঙ্গদা করার সময় মানে আপনার যখন স্টেজ, আপনি যখন কুরূপা সুরূপা দুটোই, তখন ঠিক মানে কিরকম ভাবে পোর্ট্রে করছেন এটা যদি একটু বলেন, মানে কিভাবে ভাবছেন রবীন্দ্র ভাবনাটাকে কিভাবে ফুটিয়ে তুলছেন আপনার নৃত্যশৈলীতে? আপনার দুটো আপনি ভাগ বলেছেন যে আপনি সেখানে অনেকগুলো ডান্স ফর্মকে ব্যবহার করেছেন, কিন্তু আবেগ তো তার ঊর্ধ্বে,
হুম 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 আবেগ তার ঊর্ধ্বে, একদমই।
অভিনয় তার ঊর্ধ্বে। এখানে এত অভিনয়, হ্যাঁ, সেইটাও কিন্তু খুব কঠিন সেভাবে বলা।
হুম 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 একদম। মানে চিত্রাঙ্গদা করার আগে আমি এক ঘন্টা ধরে অনেক পুরো বইটাকে না আমি আরো বারবার করে পড়ি, বারবার করে পড়ি, ওই গানগুলো মনের মধ্যে ঢোকানোর চেষ্টা করি, যাতে আমি যখন সেটা প্রেজেন্ট করব আমি যেন, আমি মালবিকা সেন যাতে না হই, আমি যেন চিত্রাঙ্গদা হয়ে উঠতে পারি সঠিকভাবে।
হুম হুম হুম
আমার এই চরিত্রটাকে, চিত্রাঙ্গদার কুরূপা চরিত্রকে আমি দর্শকের সামনে ফুটিয়ে তুলতে পারি, এইভাবে একটা ভেতরে আমার কাজ চলে, প্রিপারেশন থাকে।
প্রিপারেশন থাকে। আমি এবার একটুখানি চিত্রাঙ্গদার পরে নৃত্যশিল্পী মালবিকা সেনকে একটু জিজ্ঞেস করব, নাচ শেখা এবং আজকে পর্যন্ত সেই নাচকে বয়ে নিয়ে যাওয়া, এটাও তো একটা নারীর জন্য আজকের দিনে অন্তত খুব যুদ্ধ।
আচ্ছা, হুম, এটাও কিন্তু একটা যুদ্ধ,
হ্যাঁ, সেটা একটু শুনি।
এটাও কিন্তু একটা যুদ্ধ। সব সময় তো আমরা তো গোলাপের বিছানায় তো শুয়ে থাকি না, কাঁটা সেখানে থাকবে।
হুম
কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে সত্যি বলতে কি, ছোটবেলা থেকে নাচ শিখেছি, চার বছর বয়স থেকে নাচ শিখেছি। প্রথমে কত্থক শিখেছি, মানে এখন আমি স্বীকার করতেই পারি, প্রথমে লজ্জা করতো আমার স্বীকার করতে, কিন্তু এখন আমি সব জায়গাতে স্বীকার করি। আমি প্রচণ্ড টিমিড ছিলাম, আমি ভালো করে কথা বলতে পারতাম না, কারোর সামনে মুখ খুলে কথা বলতে গেলে আমার লজ্জা হতো, অভিনয় করতে পারতাম না, এইগুলো ছিল। ভীষণ লাজুক ছিলাম, ভীষণ অন্তর্মুখী, ভীষণ।
হুম হুম হুম
তো এটা কিন্তু পরবর্তীকালে যখন আমার বিয়ে যখন হয়, বিয়ের পরেও কিন্তু এই জিনিসটা ছিল।
হুম হুম
এবং আমি আমার হাজব্যান্ডের কাছে শুনেছি যে আমি লোকের কাছে, লোকের সামনে, আমার হাজব্যান্ড ছিলেন তখন খুব ডায়নামিক পার্সোনালিটি, আমার থেকে একটু এজ ডিফারেন্স ছিল, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়, আর যেন আবার কাঁচা অবস্থায় গেছি শ্বশুর বাড়িতে, সেখানেও আমি শুধু নাচ গান ওয়াটার ব্যালে করতাম, এই সব নিয়ে থাকতাম, কালচারাল একটা জীবন।
হুম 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 হুম
হুম, সেখানে সংসার কী জিনিস আমি অতটা বোঝা বুঝে ওঠার আগেই বিয়ে হয়।
হুম
কিন্তু ভাগ্যক্রমে আমার হাজব্যান্ড ভীষণভাবে বাইরের জগতে আমাকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল, যেটা আমি একেবারে বিরোধী, আমি যেতাম না।
হুম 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 হুম
কিন্তু উনি আমাকে বারবার করে বলেছেন যে তোমাকে এক টাকা হলেও রোজগার করতে হবে, তোমাকে, তুমি বাইরের জগৎটাকে চিনবে, মানুষের সঙ্গে কথা বলবে, নিজেকে জানো।
হুম হুম হুম
এই যে নিজেকে জানো বলে আমাকে যে ঠেলে বাইরে পাঠালো, আমি অভিমান নিয়ে বাইরে গেছি ঠিকই, কিন্তু নিজের যোগ্যতায় স্কুলের চাকরি আমি জোগাড় করেছি, নিজের যোগ্যতায় ডান্সের পারফরমেন্সে প্রচণ্ড অ্যাপ্রিসিয়েটেড হয়েছি এবং নিজের যোগ্যতায় আজকে আমি এখানে। উনি কিন্তু আমার একবারের জন্য সেইভাবে এগিয়ে দেওয়ার জন্য যেটা দরকার হয়, মানে একটু বলে দেওয়া, একটু এখানে, কোনো সময় সেটা করেননি।
হুম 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 হুম
কারণ ওনার কিছু ব্যাপার ছিল যে আমি করব না, তুমি যেদিন অনেকটা উঁচুতে উঠে যাবে, নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, তখন আমি তোমাকে, তখন তো আমার দরকার নেই তোমার, মানে আমি ভাবতাম যে তুমি যদি একটু আমাকে হেল্প করে দাও, আমি এতটা পারছি না, না তোমাকে করতে হবে।
এটা বিরল, কারণ স্বামী স্ত্রীকে এগিয়ে নিচ্ছেন, এটা রবীন্দ্রনাথের অন্তত এই পর্যায়ে আমরা যখন আলোচনা করতে বসেছি যে আজকের সমাজেও আমরা যেখানে দেখি যে স্বামী সবসময় তো খুব সাপোর্টিভ হন না, হুম, সেই ক্ষেত্রে আপনার জীবনটা কিন্তু অনেকের থেকে আলাদা।
এটা বিরল একদম। হ্যাঁ, হন না, ঠিকই, অনেকের থেকেই আলাদা। এবং আমি এই যে বলি না যে ও আমাকে সাপোর্ট ওইভাবে করেনি যে কাউকে বলে দেওয়া বা কিছু এগিয়ে দেওয়া, সেসব নয়, তুমি করো, তুমি কাজ করো, আমি পিছনে আছি।
হুম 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 হুম
এই যে পিছনে থাকা, কিছু না বলা, এগিয়ে দিয়ে যাওয়া, এটাও তো একটা সাপোর্ট, বিশাল সাপোর্ট।
হুম বিশাল।
তো সেইভাবেই কিন্তু আমি <laughs> আমি মজা করেও বলি অনেক সময় যে পরে যখন আমি এত প্রোগ্রামে এত বিদেশে যেতাম, আমাকে বলে এবার তুমি বাড়িতে থাকো প্লিজ, আর তোমাকে বাইরে ঘুরতে হবে না।
হ্যাঁ, ওহো, হুম,
মানে উনি পাঠিয়েছেন, উনি আবার পরে বলছে বাবা এবার তুমি থামো, এবার একটু সংসারের দিকে মানে এদিকে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি সমস্ত কাজ একাই করেছি, মানে স্কুল সামলেছি, সংসার সামলেছি। যদিও আমার বায়োলজিক্যাল মাদার আমি নই, আমার কোনো ইস্যু নেই, কিন্তু আমার হাজব্যান্ডকেই আমি আমার সন্তান হিসেবে পালন করেছি, ওর মানে এরকমভাবে।
হুম হুম, হা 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 হা, কি সুইট।
আর শাশুড়িকেও সেভাবে দেখেছি। কেউই এখন আর নেই। দু হাজার পনেরো সালে আমি আমার হাজব্যান্ডকে হারিয়েছি। যেহেতু আমার কোনো ইস্যু নেই, আমি একদমই একা, কিন্তু আমার অজস্র স্টুডেন্টস আছে এবং তারা এমনভাবে আমাকে ঘিরে থাকে, সন্তান তুল্য তারা।
হুম, সন্তান তুল্য।
আর আমার বাবা মাকে এখন আমি আমার কাছে নিয়ে এসেছি, বাবা মার বয়স হয়েছে, তাদের সেবা যত্ন করছি, তাদের মধ্যে আমি নিজের মাতৃত্ব খুঁজে পাই।
আচ্ছা,
তাহলে আমি সর্বতোভাবে পরিপূর্ণ নারী। কিন্তু অনেকে আমাকে বলেছে যে মাতৃত্ব না আসলে হয়তো পরিপূর্ণ নারী হিসেবে কনসিডার করবে না তোমাকে, কিন্তু আমি মনে করি না, মাতৃত্ব শুধুমাত্র বায়োলজিক্যাল মা হলেই যে সে মা হবে তার তো কোনো মানে নেই।
একশো বার একেবারেই নয়, না।
এটা তো ভেতরের ব্যাপার, আমার মাতৃত্ব আমার মধ্যে, আমি কিভাবে সেটা প্রকাশ করবো সেটা আমার উপর।
হুম,
তো সেভাবে আমি যদি দেখি আমি কিন্তু পরিপূর্ণ সব দিক থেকে। তো কেয়ারিং একদম, হুম
মা মানে কেয়ারিং, মা মানে অ্যাডভাইজার। আমি তো বিভিন্নভাবে সমাজের বিভিন্ন স্তর এবং পারিবারিক জীবনে আমি যদি সেই কাজটা করতে পারি, মায়ের থেকে অনেক ঊর্ধ্বে।
হুম হ্যাঁ, অনেক ঊর্ধ্বে, একদম ঠিক কথা।
রবীন্দ্রনাথ এরকম নারীকেই চেয়েছিলেন। একটু রবীন্দ্রনাথের না নৃত্যশৈলী, যেহেতু আপনি সেই নাচটাকে নিয়ে যখন এগোলেন তখন রবীন্দ্র নৃত্যনাট্যকে বেছে নিয়েছেন নিশ্চয়ই বারবার, এবং তখন তার জীবন, তার রবীন্দ্র নৃত্যশৈলীর যেটা ইতিহাস সেটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
একটুখানি শুনি, মানে আপনার যখন সেখানে ইম্প্রোভাইজ করেন বা রবীন্দ্র নৃত্যনাট্য করেন তখন সেই নিশ্চয়ই মণিপুরি, আমি যদি মণিপুরি কথাই বলি, রবীন্দ্রনাথের প্রথম যেটা খুব আগ্রহের জায়গা, তারপরে তো অন্য ফর্ম।
হ্যাঁ, হ্যাঁ, যতটুকু আমি জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন শিলচরে গিয়েছিলেন তখন সেখানকার যিনি রাজা ছিলেন, ওখানে সম্বর্ধনাতে টেবিলের ওপরে একটা সুন্দর একটা কাপড় বেছানো ছিল, সেখানে মণিপুরি আর্টওয়ার্ক ছিল।
হ্যাঁ, হুম
সেটা দেখে খুব ইন্টারেস্ট শো করেন এবং জিজ্ঞাসা করেন ওনাদের এটা কি। তখন মণিপুরীর আর্ট ফর্মটার প্রতি তার আগ্রহ আসে, তাদের জীবনযাত্রা উনি জানতে চান, তারপরে তাদের নৃত্যশৈলী।
হুম
তখন শান্তিনিকেতনে সেই নৃত্যশৈলীটাকে নিয়ে আসার জন্য বুদ্ধমদ সিংকে তিনি ওখান থেকে নিয়ে আসেন।
হুম হুম
তো এইভাবে আস্তে আস্তে মণিপুরী নাচটা ওখানে শুরু হয়, তারপরে ডান্স ড্রামা শুরু হয়।
হুম
সবাই জানে যে ওনার বাড়ির যারা ছিলেন মহিলাদেরও উনি স্টেজে তুলেছেন।
স্টেজে চলে
তখনকার দিনে মেয়েরা, বাড়ির মহিলারা নাচছে, মানে সেটা ভাবাই যেত না, কিন্তু উনি করেছেন, সেটা দেখিয়েছেন কতটা প্রগতিশীল উনি সেই সময়, মানে কতটা উনি মানসিকভাবে এগিয়ে, অনেক অনেক বছর এগিয়ে।
ভাবা যেত না। হুম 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 হুম
তো এইভাবেই তো আস্তে আস্তে শেখে। পরবর্তীকালে উনি ই কৃষ্ণা আয়ারকে নিয়ে আসেন সাউথ থেকে, সেখান থেকে ভরতনাট্যমটা সেখানে ঢোকে। কল্যাণী আম্মা, কল্যাণী কুটি, উনি আসেন, মোহিনীআট্টম শেখান। এবার এইভাবে আস্তে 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 বিভিন্ন ক্লাসিক্যাল ফর্মগুলো রবীন্দ্র নৃত্যের মধ্যে ঢুকতে শুরু করেন।
হুম
বিভিন্নভাবে উনি এই নাচটাকে অনেক রিচ লেভেলে নিয়ে যান। মানে মণিপুরী নৃত্যশৈলী আগে ব্লেন্ডিং করেন, ওই জন্য রবীন্দ্র নৃত্যশৈলী বলে পার্টিকুলার আমি মনে করি না যে এই শৈলী, মানে ওখানে প্রচুর না, কোনো ফর্মে ফেলা যাবে না, ওখানে অনেক ক্লাসিক্যাল ফর্ম।
হুম ব্লেন্ডিংটা করেন সমস্ত। হুম কোনো ফর্মে ফেলা যাবে না।
এখন তো কুচিপুড়িও, আমিও তো কুচিপুড়ি ঢুকিয়েছি।
হুম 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 হুম
হুম, আমার কথা হচ্ছে আমি আমার বডি দিয়ে, আমার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে, আমার এক্সপ্রেশন, অঙ্গ প্রত্যঙ্গ উপাঙ্গ যেটাকে বলে, এই সব কিছু দিয়ে আমি যদি যেটাকে প্রেজেন্ট করব মনোগ্রাহী হবে এবং দর্শকের কাছে আমি বিশ্বাসযোগ্য হবে, তবেই তো আমি আমি সেখানে জিতে গেলাম আর কি।
হুম হুম ঠিক, বিশ্বাসযোগ্য হবে। হ্যাঁ,
আমার সেখানেই, হ্যাঁ, সেটাই সেটাই হচ্ছে এক্সপেরিমেন্ট।
একদম। সেইখানে এক্সপেরিমেন্ট, রবীন্দ্রনাথের চিন্তা ভাবনাকে যতটা নিজের মতো করে আমি প্রেজেন্ট করি।
উনি এক্সপেরিমেন্ট করেছেন, উনি এত, সেখানে আমরা এক্সপেরিমেন্ট করব না?
হ্যাঁ, করেছেন না, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এবং সেই ভাবনাটা যদি এক থাকে আমি ফর্মটাকে চেঞ্জ করতেই পারি।
হ্যাঁ, করতেই পারি।
হুম আচ্ছা, এবার একটা চণ্ডালিকা, কি কমপ্লিকেটেড অথচ কি মিষ্টি একটা মা মেয়ে,
হুম, ওহ কি মিষ্টি, মানে হ্যাঁ, এবং রবীন্দ্রনাথ ঠাকুর যেটা করেছিলেন যে মানে বিভিন্ন গল্প থেকে তো প্রকৃতি
প্রকৃতি চরিত্র, প্রকৃতি চরিত্র আমার কাছে কি জানি প্রকৃতি চরিত্র খুব চ্যালেঞ্জিং মনে হয়।
খুব চ্যালেঞ্জিং, কত রকমের শেডস আছে, কত রকমের শেডস।
চণ্ডালিকা তো খুব অসহায় কোনো যায় সিডস আছে। হুম হুম
এবার কখনো সে প্রতিবাদী, মাকে বলছে তুমি কেন আমাকে জন্ম দিলে, প্রতিবাদ করছে যখন সে অচ্ছুত কন্যা।
হুম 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 হুম
এবং যে সময় যেটা কিছুক্ষণ আগেই বললাম যে উনিশ শতকটা ভীষণভাবে ইম্পর্টেন্ট ছিল এই এই ব্যাপারটা যে অস্পৃশ্য, হ্যাঁ অস্পৃশ্যতা, এরা কিন্তু সবাই লড়াই করেছিল।
গোড়ামিতে অস্পৃশ্যতা। হুম হুম
তখন রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু এই অস্পৃশ্যতা বিরোধীতে অনেক কাজ করেছেন।
হুম হুম
কিন্তু তিনি যেহেতু সাহিত্য রচনা করেন, নৃত্য নাটক রচনা করেন, তিনি তার কাজের মাধ্যমে সাধারণ লোকের কাছে এটাকে হ্যাঁ প্রতিবাদটা করেছেন যে এইভাবে করা যায়।
প্রতিবাদটা করেছেন।
এবং যিনি বুদ্ধের বুদ্ধদেবের যিনি শিষ্য আনন্দ, তিনি যে এসে চণ্ডালিকার হাতে জলটা খেয়েছেন, অর্থাৎ মানুষে মানুষে সমাজের চোখটাকে খুলে দেওয়া, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করার আমাদের কোনো রাইট নেই।
আনন্দ, হুম, সমাজের চোখটাকে খুলে দেওয়া। হুম
আমরা তো রক্তে মাংস করা মানুষ, প্রত্যেকেই এক, আমরা নিজেরাই নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছি।
হুম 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 হুম
এটাকে, এই দরজাটাকে উনি চোখটাকে খুলে দিয়েছেন যে আনন্দ এসে তার হাতে জল খেয়েছেন।
হুম হুম
জলটা খাওয়ার পরে তার মনের মধ্যে যে উন্মাদনা, এতদিন ধরে তার ভেতরে যে একটা প্রবল জ্বালা ছিল প্রকৃতির মধ্যে, মাকে বারবার প্রশ্ন করেছে কেন আমাকে জন্ম দিয়েছিস, কারণ রাজার বংশে তো অনেক এরকম জন্মায়।
হুম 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 হুম
মানে বলতে চাইছে কি, রাজা কিন্তু এই যারা নিচু শ্রেণী তাদেরও সঙ্গ, তারাও কিন্তু তাদের মধ্যে মিলন হয়েছে, তাদেরও মধ্যে সন্তান জন্মেছে, তারা কিন্তু সেই উচ্চ বংশটা পায়নি, মর্যাদা পায়নি, তারা কিন্তু নিচু বংশটাই পেয়েছে।
হুম গায়ে না কাঁটা দেয় ওই যে প্রকৃতি যখন তন্ত্রমন্ত্র করে সেই তার ভালোবাসার মানুষটাকে এনে সম্মান পাওয়া।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে এই যে সম্মান পাওয়া, দেখো এই যে আনন্দকে ও যে চাইলো, এই চাওয়াটা কিন্তু অন্যায়, কারণ অন্যায় অন্যায় ভাবেই চাওয়া, কারণ কাউকে তুমি জোর করে জবরদস্তি নিয়ে আসাটাকে সৌন্দর্য কিন্তু সেখানে থাকে না, কুৎসিত রূপটাই আসে।
হুম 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 অন্যায়, অন্যায় ভাবেই চাওয়া। হুম ঠিক। হুম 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 না, ঠিক ঠিক, কিন্তু মেয়ের জন্য অসহায়তা।
ঠিক তাই হলো। কিন্তু মা মেয়ের জন্য অসুবিধা, মা কিন্তু বারবার না করেছে যে করিস না, কিন্তু মেয়ে যেহেতু জেদ, যে আমাকে যে মানুষ হিসেবে সম্মান জানিয়েছে, আমাকে কেউ সম্মান জানায়নি, আজ পর্যন্ত আমি সকলের কাছে তুচ্ছ, যেই মানুষটা আমার হাতে জল খেয়েছে আমি তাকে চাই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 বাবা গায়ে কাঁটা দেয়, মানে পুরো চণ্ডালিকাটা আমার এখনো দেখলে বা পড়লে না যে হুম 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 এবং কথোপকথন, মা আর মেয়ের কথোপকথন।
দেখলে হ্যাঁ, এবং সেই সময়টা ভেতর থেকে কান্না আসে। তো আমি চাই কথোপকথন, মা মেয়ের মধ্যে যে কথোপকথন, যে তুই তুই কাকে ভালো, তুই আকাশের চাঁদ হাতে নিস না, বলছে না আমার তাকেই চাই।
হুম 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 হুম
জেদ, ওই জেদে ওই তন্ত্রমন্ত্র করে কিন্তু তাকে নিয়ে আসা হলো।
হুম
যখন নিয়ে আসা হলো, অরিজিনাল যে বৌদ্ধ সাহিত্যে রয়েছে যে আনন্দকে নিয়ে আসার পরে যখন শয্যা রচনা করছে, তখন আনন্দ মন্ত্রর ঘোর কেটে যায় এবং বুদ্ধদেব তাকে আবার নিয়ে চলে যায়।
হুম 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 নিয়ে যান।
পরে যখন ওর বুদ্ধদেব জিজ্ঞাসা করে যে তুমি বিয়েটা মা বাবার পারমিশন নিয়ে এসো, বিয়েটা তোমাদের দেবো।
হুম হুম
ও পারমিশন নিয়ে আসে এবং বুদ্ধদেব তাকে বলে তুমি মাথা কামিয়ে তুমি বৌদ্ধ মন্ত্রে দীক্ষিত হও।
হুম হুম
বুদ্ধ মন্ত্রে দীক্ষিত হওয়ার পরে তখন তার আমূল পরিবর্তন হয়। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর অত দূর অব্দি জানেনি জানেনি উনি শুধু ভালোবাসার জয়টাকে দিয়েছে।
জাননি উনি ভালোবাসার জয়টা এবং ভালোবাসার জন্য যে কত স্ট্রাগল এবং সম্মান পাওয়ার জন্য স্ট্রাগল, ওটা কি অপূর্বভাবে দেখিয়েছেন।
হ্যাঁ,
এবং এবং মার মেয়ের মধ্যে দ্বন্দ্বটা, হ্যাঁ দ্বন্দ্ব অথচ স্বীকার করে নেওয়া, অসহায়তাকে প্রকাশ করা, আবার ভালোবাসার জয়টাকে মানা।
অপূর্বভাবে দেখিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আবার প্রকৃতির মনে মনে মনের মধ্যে যে এই যে দাবি যে আমাকে নিয়ে আসতেই হবে, মাকে যে বলছে, যখন ওকে নিয়ে আসছে তখন ওর ওই রূপ দেখেও কিন্তু how how করে কাঁদছে, বলছে না আমি একে তো চাইনি, আমি একে চাইনি, এত কষ্ট করে চাইনি, আমি তো ওনাকে চেয়েছি, আমি তো এই রূপ দেখতে চাইনি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হাওয়া করে কাঁদছে, তো চাইনি, এত কষ্ট করে চাইনি, ঠিক ঠিক ঠিক
এই যে নিজের মধ্যে দ্বন্দ্ব, আস্তে আস্তে কি না নিজেকে সমর্পণ করা, সারেন্ডার করা, আলটিমেটলি নিজেকে সারেন্ডার করে নিতে হয়েছে।
ঠিক সারেন্ডার করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি করে পেরেছেন রবীন্দ্রনাথ এই নারীদের ভিতরের যে দ্বন্দ্বগুলো এবং পরিস্থিতিগুলো, এবং সত্যিই তো তাই, মানে ভালোবাসা যখন দমে যায় বা অপমানিত হয় কোনো সংস্কারে, তখন তো সেই জায়গা থেকে তৈরি হয় তো এই জায়গাগুলো।
উফ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, একদমই তাই,
আজকের দিনেও তাই, আজকে এবং আগামী একশো বছর পরেও তাই, ভালোবাসাটা সেই রকম ভাবেই থাকবে।
একদম। আবার কত আধুনিকভাবে ভেবেছেন।
হুম
আর একটা ডান্স ড্রামার কথা আমি বলতে আমার ইচ্ছে করছে, ওটা আমি করেছি মাত্র দুবার, কমপ্লিকেটেড ক্যারেক্টারগুলো, সেটা হচ্ছে মায়ার খেলা, খুব কমপ্লিকেটেড।
হুম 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 মায়ের খেলা, হ্যাঁ হুম হুম হুম
এই যে তার মধ্যে দু রকমের ভালোবাসা, শান্তার ভালোবাসা হচ্ছে স্যাক্রিফাইসিং, স্যাক্রিফাইস করছে এবং ক্ষমাশীল, শান্তা হচ্ছে ক্ষমাশীল, হ্যাঁ ক্ষমাশীলা।
হুম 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 হুম
আবার এদিকে প্রমোদা হচ্ছে সে সাংঘাতিক তার প্রেমের ইয়েতে মানে ভাসছে।
ভাসছেন
হ্যাঁ, এবার সে নিজেও জানে না যে সে কি চায়, প্রমোদা কিন্তু নিজেও জানে না কি চায়।
একদম। হুম
এখনকার দিনের মেয়েদের মধ্যেও কিন্তু তাই, মেয়েরা কিন্তু কি চায় সেটা নিজেরাও জানে না, কিন্তু তোমাকে একটা জায়গায় স্থির হতে হবে।
হ্যাঁ, কি চায় সে তারা জানে না। হ্যাঁ হুম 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 হুম
এক জায়গায় স্থির যদি না হও তুমি সেখানে, সেটাই কিন্তু উনি দেখিয়েছেন মায়ের খেলাতে।
হুম হুম
শান্তা কিন্তু একভাবে স্থির হয়ে তাকে ভালোবেসেই গেছে, বেসেই গেছে, আলটিমেটলি অমর কিন্তু তার কাছেই সারেন্ডার করলো। কিন্তু প্রমোদা সে প্রেমের খেলায় চঞ্চল, প্রেমের খেলায় মত্ত।
চঞ্চল চঞ্চল। হুম হুম
যখন অমর এসে তাকে প্রেম নিবেদন করছে, তার সখীরা ভাবছে যে না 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 এটা ঠিক নয়, তাকে সরিয়ে দিচ্ছে। যখন প্রমোদা নিজে বুঝতে পারলো যে হ্যাঁ আমি তাকে ভালোবাসি, তখন অমর নেই, চলে গেছে, অলরেডি শান্তার কাছে চলে গেছে।
হুম
তখনকার দিনে দাঁড়িয়ে, ওই অবস্থায় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এই যে অস্থিরতা, প্রেমের অস্থিরতা কিভাবে তিনি লিখেছেন, মেয়েদের খুব ভালো করে না বুঝলে, না চিনলে এগুলো লেখা যায় না।
অস্থিরতা কি করে ভেবেছেন?
তাই তিনি এতবার প্রেমে পড়েছেন।
এবং মানুষের চরিত্র, মেয়েদের চরিত্র তো বদলায় না যুগ থেকে যুগান্তরে, কিন্তু সেই রকম চরিত্র শুধু পরিস্থিতির সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়ে যাচ্ছে।
না, পরিস্থিতির সঙ্গে সঙ্গে মেয়েরা পরিবর্তিত হয়ে যাচ্ছে।
শ্যামা।
ও শ্যামা করতে গেলে শ্যামা বোধহয় আমি কত ছোট থেকে করছি, আমি একদম ছোট থেকে শ্যামা করছি এখনো সত্যি।
এবং শেষটা দেখলে এখনো আমার মনে হয় যদি সেভাবে চরিত্রায়িত হয়, একদম তো ওটা তো অভিনয়, শ্যামার ভীষণ অভিনয় আছে, চোখে জল আসবেই।
হ্যাঁ হ্যাঁ, শ্যামা তো মানে একদম। শ্যামা যখন মানে পরিশোধ যে কাব্যনাট্যটা ছিল সেখান থেকে উনি পরে পরবর্তীকালে নৃত্যনাট্য করেছেন, কিন্তু আসল গল্পটাতে তো শ্যামা গণিকা আর বজ্রসেন হচ্ছে চোর, এবং লাস্টে শ্যামা উত্তীয়কে ইউজ করে তার এখানে শ্যামার শ্যামা কিন্তু যথেষ্ট সেলফিশ, যথেষ্ট সেলফিশ, স্বার্থপর।
হ্যাঁ। হুম হুম ভালোবাসাকে নেওয়া। হুম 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 স্বার্থপর, হ্যাঁ হ্যাঁ।
তো সে শুধুমাত্র তার চাহিদাটাকে মেটানোর জন্য একটা নিরীহ ছেলেকে বলি দিল।
হুম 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 হ্যাঁ।
অবশ্য সেই সময় কিন্তু তার মনে এক দোটানা ছিল, একটা দোটানা ছিল তার মনের মধ্যে।
হুম হ্যাঁ।
সে উত্তীয়কে যখন মারছে তখন তার কষ্ট হয়েছে, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন, কিন্তু গল্পে কিন্তু তাকে বলি দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ তার মধ্যে শেডসটা এনেছেন একটু ভালো চরিত্র হিসেবে।
হুম, রবীন্দ্রনাথ ঠাকুর সে জেনেছে, হ্যাঁ, চরিত্রগুলো মানে শ্যামারও মনের মধ্যে তার ভালোবাসা আছে, তার প্রতি দয়া মায়া আছে।
হুম
উত্তীয়কে তখন বাধা দিতে গিয়েছিল যখন মারতে গেছে, কিন্তু আলটিমেটলি হয়নি।
হুম
যখন হুম
কিন্তু দেখুন মালবিকাদি, সেটা হচ্ছে যে আজকের দিনেও যেসব অনেক ঘটনা হচ্ছে, এই যে ত্রিকোণ প্রেম, হ্যাঁ হ্যাঁ, এবং সেখানে অনেক মেয়েও তাদের কি বলবো অসম্ভব একটা একচোখো চাহিদা বা তাদের নিজের ভালোবাসাকে জয় করার জন্য তাদের স্বার্থপর, কিন্তু আজকেও আমরা দেখি অনেক অঘটন ঘটে থাকে।
হুম ত্রিকোণ প্রেম আজকেও আছে, এখনকার যুগেও আছে। হুম, চাহিদা, হ্যাঁ একদম অঘটন ঘটে যায় তো। মেয়েরা মানে এমন অনেক মেয়েরা আছে যারা শুধু ভালোবাসাকে পাওয়ার জন্য they can go to any extent, যা কিছু করে ফেলতে পারে।
হুম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তো সেই একদম রেপ্লিকা।
শ্যামা কিন্তু সেটারই রেপ্লিকা। হুম হুম
সেখানে দাঁড়িয়ে উনি লিখেছেন শ্যামাকে যে শ্যামা কিন্তু একটা নিরীহ ছেলেকে বলি দিয়ে বজ্রসেনকে পাওয়ার জন্য আগ্রহ, এবং সে কতটা স্যাক্রিফাইস করেছে ওই ওই ভালোবাসাকে পাওয়ার জন্য। রাজ পরিবারের উনি রাজনর্তকী, গণিকা হলেও সে এখানে দেখিয়েছেন যে সুন্দরী রাজনর্তকী এবং খুব ভালোভাবে সে থাকতেন।
হুম হুম সুন্দরী। হুম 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 হুম
সেই রাজ পরিবার রাজপ্রাসাদ ছেড়ে সে বেরিয়ে গেছে, সে পথে বেরিয়ে গেছে, অনির্দিষ্টের পথে পা দিয়েছে।
একদম। হুম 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 হুম
হুম, এবং তারপরে তাকে এতটাই ভালো, যখন তাদের মধ্যে সে সবটা দেখা দিয়ে দিয়েছে, তখন সে মনে করলো যে হ্যাঁ, আমার আর কিছু গোপন রাখা উচিত নয়।
হুম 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 হুম
সে কিন্তু তার কাছে কথাটা স্বীকার করলো।
একদম
স্বীকার করার পরে বজ্রসেন তাকে ক্ষমা করতে পারল না, ক্ষমা করতে পারল না এবং বারবার তাকে সরিয়ে দিয়েছে। শ্যামা বারবার তার কাছে ক্ষমা চাওয়া সত্ত্বেও সে যেহেতু মানুষ, মানুষ হিসেবে সে ক্ষমা করতে পারেনি, তাই ভগবানের উপর ছেড়ে দিয়েছে, তুমি ওকে ক্ষমা করো।
ঠিক। উত্তীয় চরিত্র অসহায়, বজ্র সেন হচ্ছে প্রেমিক, আর শ্যামা হচ্ছে এমন একজন যার প্রেমে পাগল।
অসহায় একদম প্রেমে পাগল।
শ্যামা কিন্তু এই জায়গাটা অনেক কিছু করার ছিল, অনেক সমাধানের পথ ছিল, কিন্তু সে উত্তীয়কে বলি দিয়ে ভালোবাসাকে জয় করতে চেয়েছে।
হুম হুম
আর রবীন্দ্রনাথ পাপ আছে,
যেই ভালোবাসার মধ্যে পাপ আছে, সেই ভালোবাসা কখনো পরিণতি লাভ করে না।
হ্যাঁ, এবং সেখানে বজ্রসেন একটা উচ্চ মানের, এবং সেখানে পুরুষের যে উদারতা এবং সঠিক বিচার সেইটাকে উনি স্থাপন করেছেন।
একদম, হ্যাঁ একদম, সেটা উনি করেছেন।
হ্যাঁ, রবীন্দ্রনাথ করেছেন।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শ্যামার যে রিপেন্ট, শ্যামার যে ফাইনালি যে রিগ্রেট, সেটাও কিন্তু সমাজকে একটা লেসন, হ্যাঁ, সেখানে একটা শিক্ষা এবং এটা ঘটনা, এর মধ্যে তো অস্বীকার করার কিছু নেই।
হ্যাঁ, লেসন দেয় একদম। হুম, না না, প্রত্যেক
বারংবার প্রতিদিন জীবনে কিন্তু আমরা সেটা দেখতে পাই।
এক্স্যাক্টলি ওনার প্রত্যেকটি গল্প বলুন, কবিতা বলুন, নাটক বলুন বা যে কোনো নৃত্যনাট্য, প্রত্যেকটা জিনিস থেকে লেসন আমরা পাই যে এটা করা উচিত নয়, এটা করলে এটা হয়।
ঠিক,
উনি প্রত্যেকটা জিনিসের যেরকম বৌদ্ধ গল্পগুলোর মধ্যে যেমন নীতি কথা থাকতো, সেই নীতি কথা ওনার প্রতিটা লেখার মধ্যে আমরা নীতি কথা কিন্তু খুঁজে বের করতে পারি।
যে হুম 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 হ্যাঁ, নীতি কথা, ঠিক ঠিক কথা, ঠিক কথা। মালবিকা সেন যখন একজন নৃত্যশিল্পী, মালবিকা সেন যখন একজন সংসারী মানুষ, মালবিকা সেন যখন একজন সামাজিক পারিবারিক সব মিলিয়ে নিজেকে যখন প্রেজেন্ট, ও অভিনেত্রী মালবিকা সেনকে আমরা এখন অভিনয় দেখতে পাচ্ছি, সবটা মিলে কোন জীবনটাতে সব থেকে বেশি ভালো লাগে? আগ্রহের জায়গা এবং যাপনের জায়গাটা খুব প্রাণের কাছে, কোনটা?
হ্যাঁ, নৃত্যশিল্পী, নৃত্যশিল্পী হিসেবে নৃত্যশিল্পী হিসেবে আমি এতটাই সম্মান পেয়েছি এবং এতটা ভালোবাসা পেয়েছি লোকের কাছে, মানুষের কাছে, দর্শকের কাছে, আমার গুরুর কাছে।
আচ্ছা, নাচটা খুব, হুম
আন্টি এখনও আমাকে এতটাই ভালোবাসেন, এতটাই কাছে টেনে নেন উনি।
হুম একটু গুরুদের কথা বলুন।
হ্যাঁ, গুরুর কথা বলতে গেলে আমার আমার থাঙ্কামণি কুট্টি, ওনার কথা বলতে গেলে আমাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে আমার মায়ের পরে ওনার স্থান।
থাঙ্কমণি কুট্টি আপনার? হ্যাঁ, হুম,
আমার মাকে আমি কতটুকু সময় পেয়েছি, বাইশ বছর পর্যন্ত পেয়েছি আমার মাকে খুব কাছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তারপরে এতগুলো বছর পুরোটাই তো আমি থাঙ্কামণি কুট্টি ওনার সহচর্যে বড় হয়েছি।
হুম
তো ওনার ধ্যান ধারণা, ওনার কথাবার্তা আমার মধ্যে ঢুকে গেছে। মানে উনি সবসময় বলতেন যে ফলের আশা করবে না। উনি তো যেহেতু মালায়ালি, সাউথ ইন্ডিয়ান, খুব মিষ্টি করে বাংলা বলেন, যে মালবিকা একদম ফলের আশা করবে না, কাজ করে যাও, কাজ করে যাও, দেখবে ফল আসবে।
সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন করে বলতো না, কানে সবসময় আমার এই ফল আসবে এটা আমার কানে বাঁধে, সব সময় বাজে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আমার স্টুডেন্টদের বলি যে যখনই কিছু পেলে না, হতাশায় ডুবে যাবে না। এটা ওনার কাছ থেকে আমার শেখা, আমার মানসিকতাও এটা।
যে আমি না কোনো কিছু খুব উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আমি থাকি না, আমি একদম আকাশের চাঁদটা চাই, ওটা না পেলে আমি কি করব, আমি নিজেই দিশাহারা, তা নয়। আমার যেটুকু ক্যাপাসিটি, আমি আমি মনে করি আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি আমার কিন্তু এটা পাওয়ার যোগ্যতা হয়তো নেই। আমি ঘষে ঘষে আজকে এখানে এসেছি, যতটুকু পেয়েছি আমি ভীষণ ভীষণ খুশি, এখানেই আমি খুব হ্যাপি। এই নয় যে আরও অনেক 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 কিছু পাওয়ার আমার যোগ্যতা ছিল কিন্তু পেলাম না, না, আমি নিজেকে আগে ভালো করে অ্যানালাইসিস করি আমি কতটুকু যেতে পারবো। সাউথে গিয়ে আমার কাজ করার কথা ছিল কিন্তু আমি যেতে পারিনি, আমার হাজব্যান্ডকে ফেলে রেখে আমি যেতে পারিনি, সেখানে আমার একটু স্যাক্রিফাইস আমি করেছি। অনেক কিছুতে মেয়েদের কিন্তু স্যাক্রিফাইস করতে, আমি যদি খুব স্বার্থপর হতাম, আমি সব কিছু ফেলে রেখে চলে যেতাম, আমি আরও অনেক উঁচু জায়গায় উঠে যেতে পারতাম, কিন্তু না, আমি করতে পারিনি। সেটা আমার কোনো রিগ্রেট নেই, আমি যে করিনি বা করতে পারিনি, আমি যেটুকু করেছি আমি সব জায়গাটা ব্যালেন্স করে করেছি এবং যেটা পেয়েছি, সম্মান পেয়েছি, আমি অনেকটা পেয়েছি, তাতে আমি ভীষণ খুশি। এবং আমি আমার স্টুডেন্টদের তাই বোঝাই যে অত একদম হাউতাশ করবে না যে পাচ্ছি না পাচ্ছি না, ঠিক আসবে, যেটুকু আসবে, এখানে যেটুকু লেখা থাকে না কপালে, তোমার যেটুকু লেখা থাকে সেইটুকুই হবে।
মালবিকা সেন সুন্দরী, মালবিকা সেন নৃত্যশিল্পী, মালবিকা সেন অভিনেত্রী, মালবিকা সেন ভীষণ পারিবারিক, মালবিকা সেন ভীষণ বন্ধুত্বপূর্ণ।
হ্যাঁ,
আমরা যখন রবীন্দ্রনাথের কথাই ভাবি যে একজন নারী কিভাবে সাকসেস পায়, সাফল্য পায়, সাফল্য পেতেই হবে এরকম একটা জায়গায়, কারণ সাফল্য মানে শুধুমাত্র সেই ঝাঁ চকচকে জীবন নয়, তার বাইরেও সম্মান এবং অ্যাকসেপ্টেন্স, গ্রহণযোগ্যতা তখনই হবে যখন সে নিজেকে চিনতে পারবে।
না,
মালবিকা সেন সেটা চেনেন নিজেকে। এই চেনাটুকু থাক, আর নাচ নিয়ে আরও গবেষণা থাকুক, আর আমরা সেইটা দেখে সমৃদ্ধ হই। অনেক অনেক ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে আপনার আসার জন্য।
অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো।
<laughs> ভালো থাকুন।
নমস্কার।